সো আমি আজ আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, যদিও দেখতেছেন আমার ভিডিও স্ক্রিনে, এবং এটা হচ্ছে আইস স্কেটিং। এটা ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটি খেলা। এটা টিন এঞ্জারি থেকে শুরু করে 15 বছর বয়স পর্যন্ত সবাই এটা খেলতে পছন্দ করে। তাছাড়া 15 বছর বয়স উপরেও অনেকেই খেলে। তো আমি যে জায়গাটার মধ্যে দাঁড়িয়ে রয়েছি আর সেটা হচ্ছে যে রোমানিয়ার suceava একটি শহর, যেটা বুখারেস্ট থেকে প্রায় 500 কিলোমিটার দূরে। প্রত্যেক বছরে এই উইন্টারের সময় এখানে খেলাটা হয় এবং এর পাশে একটা ইউনিভার্সিটি রয়েছে যেটা স্টেফেন সেলমারি ইউনিভার্সিটি নামে পরিচিত, বড় একটি ইউনিভার্সিটি। এবং এই ইউনিভার্সিটির পাশেই এই খেলার আয়োজনটা করে এবং প্রত্যেক বছরে আমরা প্রায় আসি। 2023 সালেও এসেছি এবং 2024 সালেও শেষের দিকেও এটা দেখেছি এবং আজকে আবারও গিয়েছি এখানে এবং দেখতেছি। তো খুব একটা ভালো লাগতেছে। এবং যদিও এখানে মিউজিক চলতেছে, অর্থাৎ গান বাজনা চলতেছে, কিন্তু গানগুলো আমি মিউট করে দিয়েছি, কারণ হচ্ছে যে কোনো সময় এটাকে কপিরাইট করবে আমার এই ভিডিওটাকে, সেই কারণেই আমি মিউট করে দিয়েছি। তো এই যে জনপ্রিয় একটি খেলা দেখছেন আপনারা, যে আইস স্কেটিং, তো এটা ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটি খেলা, আমি আবারও বলতেছি। তো প্রত্যেকটা দেশে একটা ট্রেডিশনাল খেলা রয়েছে এবং খেলা অনুযায়ী বাচ্চারা সো আমাদের দেশে ট্রেডিশনাল খেলা একটু অন্যরকম এবং এই দেশের ট্রেডিশনাল খেলাও অন্যরকম, যদিও এটা বাচ্চাদের খুবই একটি জনপ্রিয় এবং এটা চার্জ আছে, ঠিক আছে, এটা চার্জ আছে এবং প্রত্যেকটা জন প্রতি এখানে হিসাবে ফি দিতে হয়। আমি গত বছরও ইয়াসে যখন গিয়েছিলাম তখন এটা দেখেছিলাম, ইয়াসটা ছিল অনেক বড়। কিছু কিছু এলাকা আছে মানে খুব বড়। তারপর আপনার যদি কেউ এই ব্রাশোভে যান, ব্রাশোভ হচ্ছে আপনার ফ্রি স্কেটিং হিসাবে করতে পারবেন, কিন্তু প্রচুর স্নো পড়ে এবং স্নো পড়ার সময় আপনার যে ইকুইপমেন্ট আছে এগুলি আপনার নিজে নিতে হবে। তো এখানে এই যে বোট জুতাগুলো আছে যা যার নিজেরই ক্যারি করতে হয়, নিজেরই পরিধান করতে হয়। তো আমি দেখাচ্ছি আপনাদের ইউরোপিয়ান ইউনিয়নের একটি ট্রেডিশনাল যে খেলা এবং বাচ্চাদের খুবই একটি জনপ্রিয় খেলা। এটা অবশ্যই আপনি যদি ফ্যামিলি নিয়ে ইউরোপে থাকেন তাহলে অবশ্যই এই খেলাটা দেখতে পাবেন এবং বাচ্চাদের অবশ্যই আস্তে আস্তে এটা প্রতিফলিত হবে এবং তারাও চাবে যে এটা খেলতে। তো এনিহাউ এটা আমি দেখাচ্ছি রোমানিয়া suceava একটি শহর, যা বুখারেস্ট থেকে অনেকটা দূরে, যেটা বললাম, এবং এই শহরটা প্রায় মলদোভা এবং ইউক্রেনের কাছাকাছি। সো প্রত্যেক বছরে এই ধরনের খেলাটা আয়োজন করে থাকে এবং এই যে খেলাটা দেখতেছেন আইস স্কেটিং, এটা বাচ্চাদের খুবই একটা জনপ্রিয় এবং টিন এঞ্জারের খুবই জনপ্রিয়। প্রত্যেক বছরে আমরা প্রায় এবার নিয়ে তিনবার দেখলাম, 2023-এ, অর্থাৎ যদিও 2023-এ লাস্টে ডিসেম্বরের দিকেও দেখেছিলাম, 24-ও দেখলাম, আর 24 বলতে হ্যাঁ দুইবার দেখলাম, তিনবার না সরি। তো এই যে আইস স্কেটিং আসলে খুবই জনপ্রিয়, যেটা ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিতে আপনারা যদি যে কোনো জায়গায় যান। তাছাড়া গত বছর আমরা যখন ইয়াসে গিয়েছিলাম, বিশাল বড় এরিয়াতে যে পালাস মল আছে, পালাস মলের সামনে বিশাল বড় এরিয়া এবং স্টেপ বাই স্টেপে তারা যে কিউ আপ ছিল এবং লাইন আপ ছিল তারা এখানে ইন্টার করতো এবং ইন্টার একটা ফি রয়েছে। যদিও আপনারা এখানে প্রবেশ করতে খুবই অনিচ্ছা লাগবে, কারণ প্রথমত যদি আপনারা পারদর্শী না হন তাহলে এখানে প্রবেশ করতে পারবেন না। যারা একটু পারদর্শী আছে এবং এই ধরনের বোর্ড জুতাগুলো ইউজ করতে পারে এবং আইস স্কেটিং করতে পারে তারাই এখানে প্রবেশ করে। তারপর চেষ্টা করে এখানকার লোকাল লোকেরা তারা স্টেপ বাই স্টেপ চেষ্টা করে স্লো বাই স্লো বাই তারা শেখার জন্য চেষ্টা করে। অনেক বাচ্চাদের এখানে শেখাচ্ছে।
সো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া নতুন নতুন ভিডিও এবং তথ্য পেতে আমার এই ভিডিওর সাথে যুক্ত থাকুন এবং আপনাদের মতামত ও মন্তব্যগুলি অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।